জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। মায়া মিনারি ঘরে গেল আলোতে ভরে, মায়া মিনারি ঘরে গেল আলোতে ভরে। ও খোদার সকল নয় রে নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছম ছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। অত্যাচারী আর হাহাকারি এ জগতে আর হবে না, জুলুমের নাশ করিতে এলো শাহে মদিনা।
সব
মিল মোহাব্বত হবে বা একে অপরের সাথে, হাসি খুশি ভরে যাবে জুলুমের এই দুনিয়াতে। তবে নবীর মুখেরই কথা তাজা
কোরআনের পাতা,
নবীর মুখেরই কথা তাজা কোরআনের পাতা। ও খোদার সকল নয় রে নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর। ওই জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার
এসেছে নবী মোর।
আরব দুনিয়া পড়েছিল পাপের অন্ধকারে, ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে নবী মোরালো করে। আরব দুনিয়া পড়েছিল পাপের অন্ধকারে, ইল্লাল্লাহ ধ্বনি দিয়ে নবী মোরালো করে। সারা বেল সারাব খেয়ে জীবনটা কাটায় নেশায়, নবীজির বাণী শুনিয়া তওবা সে করে নেয়। তবে সারা বিল সারাব ছেড়ে নিল কলেমা পড়ে, সারা বিল সারাব ছেড়ে নিল কলেমা পড়ে। ও খোদার সকল নয় রে নকল ঢাকো কামলির চাদর, জমজম নাচে ছমছম খুলেছে কাবার দোর, নাচে আবে কাউসার এসেছে নবী মোর।